জমিদার বাড়ির অদলে গড়া দোতলা প্রাসাদোপম বাড়িটির সামনে রাতের নিস্তব্ধতায় দাঁড়িয়ে আছে এক সাদা পাঞ্জাবি পরা বয়স্ক লোক। চারিদিকে আকাশ কালো মেঘে ছেয়ে আছে। বাতাসের হাওর অঞ্চলের কাঁচা পচা গন্ধ আর মাটির ভেজা সুবাস। লোকটি স্থির নয়নে চেয়ে আছে বাড়িটির দিকে, যেন এক বিস্মৃত আত্মীয়ের মুখের দিকে তাকিয়ে নিজেকে চিনে নেওয়ার চেষ্টা করছে। এই বাড়ি, এই বাজিতপুর, এই হাওর অঞ্চল সবকিছুই তার রক্তের সঙ্গে মিশে আছে। তার শিকড় এই মৃতপ্রায় ইমারতের গাঁথুনিতেই গাঁথা। বাড়ির সামনে প্রাচীন ফটকটা বহু আগেই পড়ে গিয়ে টুকরো টুকরো হয়ে গেছে। বাড়িটি দাঁড়িয়ে আছে জীর্ণ চেহারায়। বাইরের দেওয়াল জুড়ে কালচে সবুজ শ্যাওলা, বৃষ্টিতে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে প্রতিটি ইটের গাঁথুনি। দরজাগুলো কাঁপা কাঁপা, গায়ে কাঠ ফাটা, কোথাও কোথাও লোহার কটিকাঠে মরিচা ধরে রক্তচাপের মতন লালাভা দাগ। দোতলার ভবনের বিশাল বারান্দা আর পাকদণ্ডী ঘেরা সিঁড়ি দেখতেই বোঝায় কতটা রাজকীয় ভাব নিয়ে দাঁড়িয়েছিল একসময়। দেওয়ালের ক্যালেন্ডারে হয়তো আজও আটকে আছে সেই দিনটা, যেই দিন সে শেষবার এই বাড়ির গন্ধ শুঁকে ফিরে গিয়েছিল দূরদেশে। দশ বছর পর আবার এই ভূমিতে দাঁড়িয়ে আছে সে। ফিরে এসেছে পূর্বপুরুষের ভিটায়, যেখানে প্রতিটি ইট, প্রতিটি জানালা, প্রতিটি শূন্যতা তাকে চেনে। লোকটি এগিয়ে যায়, সদর গেট পেরিয়ে ভেতরে প্রবেশ করে। সেই তালাবদ্ধ বাড়ি, অথচ বাড়ি ভর্তি মানুষ কতগুলো আজ বিচ্ছিন্ন। প্রথম তলায় বড়সড় বারান্দা, সেখান থেকে একজোড়া মোটা পিলার উঠে গেছে দোতলা পর্যন্ত। পিলারগুলো একসময় হয়তো সাদা রং করা ছিল, এখন কেবল ছোপ ছোপ ফাঙ্গাস আর ধুলোর আস্তরণ। জানালাগুলো লোহার গ্রিলে ঢাকা, কিছু ভেঙে গেছে, কিছু অর্ধেক খোলা পড়ে আছে। দোতলায় ওঠার সিঁড়িটা বাইরের দিকে পাকদণ্ডির মতন ঘুরে ঘুরে উঠেছে। ধাপে ধাপে জমে থাকা শ্যাওলা আজ ভেজে পাতার স্তূপে কেউ পা রাখতেই পা পিছলে যাবার ভয়। ছাদের কার্নিশ ভেঙে গেছে অনেকখানি। ওপরের বারান্দায় উঠে সে কিছুক্ষণ দাঁড়িয়ে পড়ে দরজার সামনে। মোটা কাঠের দরজায় এখনো লেগে আছে একটি মরিচা ধরা লোহার তালা। বহু বছর কারো স্পর্শ পায়নি। সে পড়ে থাকা ইট দিয়ে তালা খোলার চেষ্টা করলো। তালাটা প্রথমে একটু নড়ল, তারপর ধাতব এক চিৎকারে ভেঙে পড়ে নিচে। দরজা খুলতেই ধুলির ঝাপটা নাকে মুখে এসে লাগলো। লোকটির চোখের সামনে হারানো স্মৃতি শৈশব ভেসে উঠল। চোখ গিয়ে গড়িয়ে পড়তে লাগলো জল। একটা নিঃশ্বাস নিয়ে সে বলল, অনেক হয়েছে, এবার বাড়ির মালিক বাড়িতে ফিরবে, আর পালালে চলবে না। খুনের বদলা খুনের মাধ্যমেই নেওয়া হবে। বলতে না বলতেই একটা কল আসে লোকটার ফোনে। ফোন তুলেই ওপাশ থেকে একটা পুরুষালী গম্ভীর গলা ভেসে আসে, বাবা তুমি বাজিতপুর গিয়েছ? লোকটি চোখ না সরিয়ে উত্তর দেয়, হুম। তোমাকে বলেছি না এখানে এখন আসার দরকার নেই, আমি আছি তো। সে ঠান্ডা গলায় বলে, তোমাকে একজনকে আগলে রাখার দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্ব না হয় পালন করো। বাড়ির মানুষ আমার বাড়িতে যেন সুস্থভাবে ফিরে আসে। কিন্তু বাবা, কোনো কিন্তু নয়। এবার আমরা খেলব, ওরা খেলনা হবে। আমার লাশ চাই, লাশ। এই ঝামেলার জলদি শেষ হলে তোমার বিয়ে হবে এই বাড়িতেই, সেই মতোই তৈরি রেখো। বলেই লোকটি ফোন কেটে দিল। সরু চোখ নিয়ে অন্ধকার ঘরে আবারও কিছু ফেলে রাখা জটলা খোলার চেষ্টা করলো আনমনে। ফোনের টর্চটা ইচ্ছে করছে বন্ধ করে দিতে, তবে করলো না। ধ্যান ধরে চেয়ে রইল সেভাবেই। নিশুতি রাত। বাতাসে ছড়িয়ে থাকা মাছ আর মাটির ঘ্রাণকে চাপা দিয়ে কালো নদীর জলে ভেসে বেড়াচ্ছে কুকুরের মতন একটা নির্বিকার নৈশব্দ। লঞ্চ তখন চরের কিনারা ঘেঁষে যাচ্ছে। দূরে কুয়াশায় ঢাকা গাছপালার ফাঁক দিয়ে জোনাকিরা ভেসে বেড়াচ্ছে, কারণ তারাই হলো অন্ধকার চেনার পাহারাদার। লঞ্চের নিচতলায় গুদামঘর, নিশার বদ্ধ ঘামের তেল মাছ গন্ধে মেশানো নিঃশ্বাস বন্ধ করে দেওয়ার জায়গা। ধাতব জং ধরা দরজার ওপারে কেরোসিনের আলোয় টিমটিম করছে। সে আলোয় আবছা দেখা যাচ্ছে দুটো নিথর দেহ, তাদের কাপড় চোপড় রক্তে ভেজা। থমকে যাওয়া দুটো জীবন কংক্রিটের মেঝেতে লাশ দুটোর পেট কেটে নদীর কালো জলে ফেলে দেওয়া হবে। সোহানদের এখানে নতুন কিছু ছেলেপেলে নেওয়া হয়েছে, কাজগুলো তাদেরকেই করতে দেওয়া হয়েছে। সিফাত যদিও দেখিয়ে দেওয়ার জন্য আছেই। মঈন নামক সেই ছেলেটিকে আজ বিশেষভাবে কাজ করতে বলা হয়েছে। সিফাতের মাঝে মাঝে এই মঈনকে দেখলে গা জ্বলে, ঠিক সহ্য হয় না। কারণ আছে যদিও। এই যে মঈন নামক ছেলেটা এইখানে আসার পর সোহান তাকে তেমন কোনো কাজ করায়নি। আসলে ওই যে শুনেছে মঈনের ছোট্ট একটা বোন আছে, ঠিক যেমন ও ঠিক যেমন সোহানকে এই বেদের মেয়ে ভাই বলে ডাকে, ঠিক তেমন করেই তো ছোট্ট মেয়েটা মঈনকে ভাই বলে ডাকে। আর কোনো না কোনোভাবে সোহান নিজেকে একটা অসহায় প্রতিচ্ছবি হয়তো মঈনের ভেতরে দেখতে পায়। তাই বোধ হয় অন্যদের থেকে মঈনের প্রতি তার এত কদর। মঈন এখনো শক্তপোক্ত হয়নি, রক্ত দেখলেই তার বমি আসে। তাই সোহান তাকে নিহান শেখের সঙ্গে জাহাজের কাজে পাঠিয়েছিল। তবে মাঝে মঈনের বাবার শরীর বেশ খারাপ হয়ে যায় বিধায় ফিরতে হয় তাকে। সোহান তাকে ফিরে আসতে বলে। সিফাত দাঁড়িয়ে সিগারেটের ছাই ঝাড়ে, ঠোঁটে অম্লান বিদ্রুপ। এবারও পেট কাটতে পারবি না? তোরে ভাইজান খোদাই টাকা দেয়, তাও অতগুলা। তুই কোনো কামেরই না, খালি করস ভুল। অপেক্ষায় আছি তোর গায়ে কাফন পরানোর। যে হারে ভুল করতাছস রে, বেশি দিন আর বাঁচবি না। মঈন কিছু বলে না, গলা শুকিয়ে কাঠ। কেরোসিনের আলোয় তার মুখে ভয়ের ছাপ, হাতে কাঁপতে থাকা চেহারায় মানুষজনের জন্য বেঁচে থাকা একটা মানবিক লজ্জা। একজন মানুষের পেট কেটে ভেতরে নাড়ি ভুঁড়ি বের করে নদীতে ফেলা, এই কাজ তার মন জগতে এখনো দুঃস্বপ্ন। তবুও চাপাতিটা হাতে তুলে নেয়। কিরে, শুরু কর, সিফাত গম্ভীর গলায় বলে। সিফাতের কণ্ঠ অনেকটা ভারী, হুট করে কেউ গলার শব্দ শুনলে মুগ্ধতায় ডুববে। শ্যামবর্ণের লম্বা মতো পুরুষ, তার এলোমেলো চুলগুলো দুর্দমনীয়। তীক্ষ্ণ চোখে সামনের মানুষকে বিভ্রান্ত করার বিশেষ ক্ষমতা লুকিয়ে আছে। চোয়ালের গঠন দৃঢ়, হাসলে গালের কোণায় মৃদু ভাঁজ পড়ে।
বুক খোলা শার্টের মধ্যখানে ভেসে ওঠা বুকের লোম পশমগুলো বেশ আকর্ষিত। জিন্স প্যান্টের পকেটে টাকার থেকেও সিগারেট আর লাইটার বেশি পাওয়া যায়। মুইন একবার চোখ বন্ধ করে, বুক ঠেলেই ঢোক গিলে। চাপাতির হ্যান্ডেল তার আঙ্গুলে শক্ত করে চেপে ধরে। সে হাঁটু গেড়ে বসে পড়ে। মারিয়ার শরীরের কাছাকাছি নিয়ে আসে ধারালো ধাতব সেই অস্ত্রটি। কিন্তু ঠিক তখনই সিফাতের ফোন বেজে ওঠে। সিফাত বিরক্ত মুখে ফোনটা কানে তোলে। ওপাশ থেকে কেউ কিছু একটা বলে আর তার চোখের রং মুহূর্তে বদলে যায়। সিফাত এক লাফে বলে ওঠে, থাম। মইনের হাত ঝাঁকি খায়। চাপাতির ধরা ঠিক মারিয়ার পেটের উপর থেমে যায়। এক চুল নিচে নামেনি। সিফাত ঘেমে ওঠে। দেরি না করে গুদামঘর থেকে বেরিয়ে সোজা দৌড়ে উপরে ওঠে লঞ্চের কেবিনের দিকে। তখন গভীর রাত, চারিদিকে নীরবতা। নদী ক্ষীণ ঢেউয়ের শব্দ ছাড়া কিছুই নেই। সোহান কেবিনে গায়ে গামছা মুড়িয়ে লুঙ্গি পরে শুতে যাবে বলে প্রস্তুত হচ্ছিল। দরজায় তীব্র ধাক্কা পড়ে। সে বিরক্ত হয়ে দরজা খোলে। তোরে কইছিলাম না আজ আমারে কেউ বিরক্ত করবি না, ভালো লাগতেছে না আমার, আজ ঘুম দিমু। সিফাত একদমে বলে, ভাই খবর আছে, খুব জরুরি। সোহানের চোখ সরু হয়ে যায়। কি? সিফাত দম আটকে আসা গলায় বলে, মাহাদী আর মারিয়া চিত্রার ভাই ভাবি। কি? রওশন আর ফারাজ পাশাপাশি বসে আছে। মাঝরাতে রাস্তার পাশেই বটতলায় একটা ছেলে এসে দু কাপ চা এনে দিয়ে গেছে। ফারাজ সিগারেট ধরিয়ে রওশনকে বলল, দিবি নাকি একটা টান? রওশন সিগারেটটা হাতে নিয়ে একটা লম্বা টান দিয়ে ধোয়ার কুণ্ডলি ছাড়ল। ফারাজ একবার গাড়ির দিকে তাকালো। ফুলি সেথায় ঘুমিয়ে আছে। অনেক কান্না করছিল মেয়েটি। রোজ অনেক কষ্টে ঘুম পাড়িয়েছে। যাক, এই মেয়ে ভালো মা হতে পারবে হয়তো। তবে ফারাজের এখনো মনে আছে, এই রোজ একবার সেই শিশু বয়সে ফারাজের গায়ে পটি করে দিয়েছিল। আসলে বিষয়টা এমন বললেও ভুল হবে। মেয়েট তখন রোজের ডাইপার বদলাবে। এরই মাঝে অভ্র এসে ছোট্ট রোজকে চিমটি মেরে দেয় এক দৌড়। রোজ কেঁদে ওঠে। কাঁদতে কাঁদতে চোখ মুখ লাল হয়ে ওঠে। ফারাজের বড্ড মায়া হয়। তবে এই মায়ার হওয়াটাই কাল হয়েছিল জীবনে। কোলে নিতেই ওই ধবল রোগী কিনা ফারাজের গায়ে পটি করে দিল। সেই দিনের কথা ভাবলেই গা কাটা দেয়। তারপর থেকে ফারাজ রোজকে কেন, ইহজগতে আর কোনো বাচ্চাকেই ডাইপার ছাড়া কোলে নেয়নি। রওশন একটু গম্ভীর গলায় চায়ের কাপে ধোঁয়ার দিকে তাকিয়ে ফারাজকে জিজ্ঞাসা করল, ফারাজ, তোর বউ যদি তোরে না ভালোবাসা তোর দেবরে ভালোবাসতো তাহলে তুই কি করতি? ফারাজ ভ্রু কুঁচকে তাকায়, তারপর ব্যঙ্গ ভরে হেসে বলে, কাকে? জোহান শালাকে? কি আর করতাম বলেন, জাস্ট ছবিতে গাঁদা ফুলের মালা চড়িয়ে দিতাম। তবে তাই বলে এই ভেবে আমার ছবিতে যেন আপনার মালা পরানোর শখ না জাগে, ওই সব কিন্তু ছোটলোকি কারবার ভাই। রওশন গলা নিচে নামিয়ে বলে, মোহনা কেন আমারে ভালোবাসলো না? ফারাজ এক ঢোকে পুরোটা চা শেষ করে বলল, কারণ ওই মাতারির নজর আমার মতন আলাভোলা মানুষের দিকে ছিল। মহিলা মানুষ পুরুষ মানুষের দিকে এমনভাবে নজর দেয় যেমনভাবে নজর দিলে ডায়রিয়া আমাশাও ফেল। রওশন চোখ সরু করে, ঠোঁট চেপে ধরে বলে, মজা নিস না, মেজাজ এমনিতেই ধাক্কা খেলে ওপারে উঠে গেছে।
আপনি চাইলে আমি আরেকটা ধাক্কা দিয়ে মেজাজকে নিচে নামিয়ে আনতে পারি। রওশন জবাব দিল না। তার জীবনের প্রথম ভালো লাগা, প্রথম ভালোবাসা ছিল ওই মোহনা নামক মেয়েটি। তবে কে জানত সেই মোহনা রওশনকে জীবনে মোহনায় এসে ছুঁড়ে ফেলবে। ঘরে স্বামী রেখে আর চোখে যখন ফারাজকে দেখত তখনই এই হৃদয় ভেঙে চুর মার হয়ে যেত। জীবনে কখনো কোনো মেয়ের সংস্পর্শে যায়নি রওশন। যাকে মনে ধরেছে তাকে নিয়েই জীবন বেঁধে স্পর্শ করবে বলে। কিন্তু হায় নিয়তি, কতবার মোহনার কাছে ভিক্ষা চেয়েছে প্রেম। নিজেকে ছোট করেও ভালোবাসা পাওয়া হলো না রওশনের। তবুও বেহায়ার মতন সেই প্রেমিকের আশায় আজও সে পথ চেয়ে রয়েছে। একদিন মোহনা সব ভুলে তাকে ভালোবাসবে, তাকে বুঝবে, তার ভালোবাসা উপলব্ধি করবে। মরণের আগে হলেও একবার মোহনার মুখে তাকে ভালোবাসি শব্দটি শুনতে চায় সে। ইসরে, পৃথিবী কত নিষ্ঠুর। যে ভালোবাসার মানুষের সঙ্গে জীবন গোছাবে বলে কত স্বপ্ন বুকে লালন করবে করে রেখেছিল, সেই ভালোবাসাই তাকে পাপের দিকে ধাবিত করল। কই রওশনের তো মনে পড়ে না তার অতীতে সে কোনো পাপের সাথে জড়িত ছিল। এলাহি বাড়িতে নেহাতি ভদ্রলোকদের বসবাস নয়। এই বাড়ির প্রতিটি মানুষ এক একটি রহস্যের জট। বছরের পর বছর ধরে এই জট তৈরি হয়ে এসেছে। এই বাড়িতে ভালো মানুষ এলেও হৃদয় পাপে ছেয়ে যায়। তবুও কেউ একজন জীবনে এসেছে, তাকে ভালো রাখার জন্য হলেও জীবনে ভালো থাকতে হবে এই ভেবে কখনো রওশন কোনো পাপে জড়ায়নি। রাজনের নারীদোষ সে কম বয়স থেকেই। দশম শ্রেণীতে উঠেই মেয়ে মানুষের সঙ্গ পাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। তবে ইন্টারে ওঠার পর সেই স্বপ্ন পূরণ হয়। তারপর সবটা নেশায় বদলে যায়। খারাপের এই দুনিয়ায় রজন ভালো ছিল, কিন্তু ভালোবাসা তাকে ভালো থাকতে দিল না। যে জীবনসঙ্গীর জন্য পাপে জড়ায়নি সেই জীবনসঙ্গী তাকে বাধ্য করেছে পাপের দুনিয়ায় যাওয়ার জন্য। তবুও আজও রওশনের এই মন অন্য নারী আকর্ষিত করতে পারেনি। এই চোখের সামনে যদি বিশ্বের সবচেয়ে অপরূপ নারীটাও উলঙ্গ হয়ে বসে থাকে তবুও রওশনের চোখ তার দিকে যায় না, কারণ মন জুড়ে যে মোহনার বিচরণ করছে। কি অবশেষ কি অশেষ ক্ষমতা সেই মহারানীর। তাকে ভোলার জন্য তো রওশন নরকে নিজেকে পুড়িয়ে ফেলেছে, তবুও মন থেকে মুছতে পারেনি। তবুও রওশন পাপী, ভয়ঙ্কর রকমের পাপী। মোহনার বাচ্চা অনেক পছন্দ। একটা কথায় বাচ্চার প্রতি তার বিশেষ ভালোবাসা রয়েছে বললে চলে। তাই তো মোহনা যতবার গর্ভবতী হয়েছে রওশন নিজ থেকে সে বাচ্চা নষ্ট করে দিয়েছে। যদি রওশনের থেকে মোহনা সে বাচ্চাকে বেশি ভালোবাসে। দেখতে দেখতে এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছিল যে মোহনা কোনো ভালো লাগার জিনিস রওশন সহ্য করতে পারত না। সে যাকে ভালোবাসত তাকে রওশন তার জীবন থেকে কেড়ে নিত। কিন্তু এখন বুঝতে পেরেছে এইসব করে সে মোহনার ভালোবাসা পাওয়ার জন্য আরো বেশি অযোগ্য হয়ে উঠেছে। তবে মোহনা সবচেয়ে বেশি যে মানুষকে ভালোবাসত রওশন তাকে মারতে পারেনি। রওশন জানে ফারাজ তাকে পছন্দ করে না, আবার অপছন্দ করে না। শৈশব জিনিসটা আসলেই সুন্দর। জীবনটা শৈশবেই ভালো ছিল। তবে হুট করে সব এলোমেলো হয়ে গেল একটা ঝড়ে। হায়রে ফারহাদ এলাহি, তোমার তৈরি করা খেলাঘর আজ থেকে আজও এলাহি বাড়ির কেউ বের হতে পারল না। এ রাতের বেলায় চিত্রা পরপর চারটি কল করলো ফারাজকে। রিং হচ্ছে, কিন্তু রিসিভ হয়নি। এই লোকের এমন হুটহাট বাইরে চলে যাওয়া, তাও রাতের বেলায়, আজকাল কেমন জানি লাগে। এমন নয় যে চিত্রা সন্দেহ করছে, কিন্তু তবুও। চিত্রা চুলে খোপা করে দোতলার বারান্দায় এসে দাঁড়ায়। খিদে পেয়েছে তার। ওই যে আয়শাকে বলল ঘন ঘন খিদে পায়, আগে তো কোনোদিন এমন হয়নি। এক গাদা খেলেও মনে হয় কিচ্ছু খায়নি। নিচতলায় জুনায়েদ এলাহির রুম। ইদানিং জুনায়েদ এলাহিকে কোথাও দেখা যায় না। রান্নাঘরে যাওয়ার পথে তাকালেই কোণে তার রুমটা। চিত্রা পাত্তা না দিয়ে ফ্রিজে যত খাবার আছে সব বের করে। একেবারে এসব রুমে কিছুতেই নিতে পারবে না। চিত্রার রুমে মিনি ফ্রিজ আছে। ঘুমানোর আগ পর্যন্ত ফারাজের এটা খেতে মন চায়, ওইটা খেতে মন চায়। তবে তার আর কি খাওয়া, বিদেশি বাবু ঘাস লতা পাতা খাওয়া। তখন চিত্রা তো আর মুখের ওপর বলে দিতে পারে না, অমন বিদেশে কাটানো ভেদা মানুষগুলো যা খায় আমাদের দেশে সেই সব অবলা ছাগলছানারা খায়। চিত্রা পেটের সঙ্গে বাজিয়ে যতটুকু জিনিস নেওয়া যায় একেবারে সবটুকু নিয়ে নেয়। বের হতে যাবে, হুট করে কিছু একটা শব্দ থমকে যায় তার পা। মাঝরাতে এত বড় বাড়িতে সাহস দেখিয়ে রাতের বেলায় রুম থেকে সে বের হয়েছে। ওই দিন জমেলা বুড়ি বলেছে এই বাড়িতে নাকি ভূত আছে। ভূতকে সে বাগানের দোলনায় দেখেছে, পুরুষ ভূত, সে আবার লুঙ্গি পরে। জমেলা করুণ চোখে চিত্রাকে বলে, জানো মাইয়া, এমনিতে তো আমি মেলা সুন্দর মানুষ। আম্মা কইতো আমি যখন তার পেটে ছিলাম তখন নাকি এক বয়স্ক মহিলা আম্মার পেট দেইখা বুঝছে আমি পরীর লাহান ঢকের হুমু। ওই বুড়ি তো আমি পেটে থাকতেই তার বেটার বউ বানাইতে চাইছিল আমারে। তারপর আর কি হইলাম আমি। হওয়ার পর থেকেই বিয়ার প্রস্তাব আর বিয়ার প্রস্তাব। শেষে আম্মা আমার মুখে রোজ আলকাতরা মাখাইয়া রাখতো, যাতে কেউ পছন্দ না করে, বিরক্ত না করে। কিন্তু শাক দিয়া কি আর মাছ ঢাকন যায়? মানুষরে না হয় বোকা বানন যায়, কিন্তু জিনগরে জানো, জিনের সর্দার আমার ওপর তিনশো চুয়াল্লিশ ধারা ফিদা হইয়া গেছিল। তাও সব ছাইরা কালুর বাপরে বিয়া করলাম। বোঝো না, ভেরি মাচ লাভিং করি। কিন্তু ওই দিন রাতে বাগানে গিয়া বুঝতে পারলাম রে চিত্রা, ওই জিনের সর্দার আমার উপর এখনো মরি মরি যায়। রাতে একলা পাইয়া আমারে ইজ্জত হরণ করতে আইছিল, এক্কেবারে লুঙ্গি পইরা ফিটফাট হইয়া আইছিল। দিছি লুঙ্গি ধইরা টান, খালি ইজ্জত বাঁচাইয়া দৌড়ে উপরে পালাইছে। বলেই জমেলা মিটিমিটি করে হাসলো শাড়ির আঁচল মুখে দিয়ে। চিত্রা মেকি হেসে বলল, সেই আলকাতরা মনে হয় এখনো দেন তাই না? মুখ দেখে বোঝা যায় কত বড় সৌন্দর্য এখনো লুকিয়ে রেখেছেন। মাইয়ারিওর মাথা মার্কা মারা বুদ্ধি রেহি। যাই হোক যাই হোক আসলে নটি বেয়ারারা ডিস্টার্ব করে, তাই তো মুই আমার আসল সৌন্দর্য লুকাইয়া চলি। ইউ কিন্তু আমারে ইয়োর মতন কালা ভাইবো না। সময় কইরা আইসো, দুধে আলতা ধলা হওয়ার হারবাল দিমুনি। বুঝোই না, বেটা মানুষ আবার কড়া জিনিস পছন্দ করে, নইলে সংসার টিকানো মুশকিল। চিত্রা কোনোমতে হাসি চেপে সেই দিন কেটে পড়েছিল, কিন্তু আজ তো মনে হচ্ছে ভূতের বিষয় একেবারে সত্যি। চিত্রার কানে একটা শব্দ আসে, কেমন শব্দ সে ধরতে পারছে না। হুট করে একটা মেয়েলি গলার চিৎকার কানে এলো, কেবল একটাই, তারপর আর নয়। কিন্তু ওই ওই মেয়েলি গলা জুনায়েদ এলাহির ঘর থেকে কেন আসলো? চিত্রা খাবার সঙ্গে নিয়ে জুনায়েদ এলাহির রুমের দিকে এগোতে যাবে, তার আগেই হুট করে এক পলকে কে একজন তার স্টারশিপের ম্যাঙ্গো জুস নিতেই চিত্রা হুট করে বলে, কোন ম্যাঙ্গোর ভাই আমার জুসে হাত দেয় রে? পাশ থেকে মৃদু হাসে কেউ একজন বলল, ওয়াও, সুন্দরী ভাবির মুখে গালিও দোয়ার মতন শুনতে লাগে। তবে গালি এত ঘুরিয়ে দেওয়ার কি আছে? দেশে কোনো আইন আছে নাকি যে সহজ গালিকে ঘুরিয়ে দিতে হবে? স্বাধীন মানুষ স্বাধীনভাবে গালি দিবেন, যাতে আপনার গালি ওরফে দোয়াগুলো শুনে মানুষ হাঁটতে হাঁটতে স্বর্গে চলে যেতে পারে। চিত্রা এবার ভালো করে তাকিয়ে বলল, আরে জোহান ভাই আপনি? আমি আরো ভাবলাম কে না কে। কেন, অন্য কাউকে আশা করেছিলেন নাকি? কারো আসার কথা ছিল বুঝি? চিত্রা আরো একবার জুনায়েদ এলাহির রুমের দরজার দিকে তাকায়, তারপর না ভেবে জুনায়েদকে বলে, আমি রুমে গেলাম ভাই, চলুন ভাবি আপনাকে এগিয়ে দিয়ে আসি জাহান্নামে। মনে মনে কথাটা বলেও জুনায়েদ মুচকি হেসে বলল, এত জিনিস একা পারবেন না, may I help you my dear ভাবি?